নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আপনাদের কাছে কোনো রেসিপি নিয়ে আসিনি, নিয়ে এসেছি একটা ঘরোয়া টটকা, কিভাবে ইঁদুরকে খুব সহজেই বাড়ি থেকে তাড়ানো যায়। আমাদের বাড়ির দামি দামি জিনিসপত্র, আলমারির কাভার থেকে শুরু করে জামা কাপড়, খাতাপত্র, প্রায় প্রত্যেক জিনিস কেটে তছনছ করে দেয়। সেই সঙ্গে আমাদের খাবার দাবার যদি খোলা থেকে যায় তাতেও মুখ দেয়। আমরা সেই খাবার যদি ভুলবশত খেয়ে ফেলি তখন আমাদের ভয়ঙ্কর রোগের সৃষ্টি হতে পারে। বন্ধুরা, আজকে আমি ঘরোয়া উপায়ে খুব সহজভাবে দুটি টিপস শেয়ার করব। এটা আমি কোনো ঔষধ বা কেমিক্যাল ছাড়াই বানিয়ে দেখাবো। এর জন্য কোনো টাকা পয়সা খরচ করতে হবে না। বাড়িতে থাকা দৈনন্দিনের জিনিস দিয়েই ইঁদুরকে বাড়ি থেকে তাড়ানো যাবে। একবার ব্যবহার করলে আর দ্বিতীয়বার ব্যবহার করতে হবে না ইঁদুর তাড়ানোর জন্য। তাই বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রথমেই ইঁদুর তাড়ানোর জন্য আমি দু চামচ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা ময়দার বদলে আটাও নিতে পারেন। আমি যে ময়দাটা ইউজ করছি অনেক দিন ঘরে থাকার ফলে পোকা হয়ে গেছিলো। এরকম আপনারা নষ্ট হয়ে যাওয়া আটা ও ময়দা নিতে পারেন। এবার আমি বেকিং সোডা বা খাবার সোডা দিয়ে দিচ্ছি। এই খাবার সোডা যে কোনো পোকামাকড় দূর করতে সাহায্য করে, সেই সঙ্গে ইঁদুর তাড়াতেও খুবই কার্যকরী এই বেকিং সোডা। দুটি উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার আমি আর একটা পাত্র নিয়েছি। যেহেতু আমি আপনাদেরকে বলেছিলাম দুটি টিপস শেয়ার করব, এর জন্য খানিকটা মিশ্রণ আরেকটা পাত্রে তুলে দিয়েছি। এটাকে সাইডে সরিয়ে দিচ্ছি। এবার আমি হারপিক নিয়ে নিচ্ছি। হারপিক শুধুমাত্র বাথরুমে নয়, কিচেনের বিভিন্ন ক্লিনিংয়ের কাজেও ব্যবহার করা হয়। আজকে আমি এই হারপিক দিয়েই আপনাদেরকে ইঁদুর তাড়িয়ে দেখাবো। আমি এখানে এক চামচের মতো হারপিক দিয়েছি। তারপর এটাকে চামচের সাহায্যে ভালোভাবে মেশাতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে মাখিয়ে এটার একটা মিশ্রণ তৈরি করে দিতে হবে। অল্প জল দিয়েই এটাকে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটাকে একটু নরম করেই মাখাতে হবে, কারণ প্রথম দিনে ইঁদুর যদি না খায় যাতে পরে পরে এটা শক্ত না হয়ে যায়। দেখুন বন্ধুরা, একটা সুন্দর নরম ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ছোট ছোট টুকরো করে বলের মতো করে নিচ্ছি। আপনাদের যতটা প্রয়োজন ততটাই তৈরি করে নেবেন। এটা একবার ব্যবহার করলে ইঁদুর তাড়ানোর জন্য আর দ্বিতীয়বার ব্যবহার করতে হবে না, একেবারেই বাড়ির সব ইঁদুর চলে যাবে। এবার দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। চিনি দিলে সহজেই ইঁদুর এটাকে খেয়ে ফেলবে। কোনো টেস্টের জিনিস হলে ইঁদুর তাড়াতাড়ি খেয়ে ফেলে, এর ফলে ইঁদুর আর কখনোই আসবে না। আর বাড়িতে যদি কোনো ছোটো বাচ্চা থাকে তাহলে এমনভাবে দিতে হবে যাতে বাচ্চারা এই জিনিসটা হাতের কাছে না পায়। বন্ধুরা, আশা করছি এটা একবার ব্যবহার করলেই আপনারা ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, এবার দ্বিতীয় পদ্ধতিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে যে মিশ্রণটা তুলে রেখেছিলাম এতে দক্তা পাতা দিতে হবে।
এই দক্তা পাতা যে কোনো মুদি দোকানেই পাওয়া যায়। এখানে দক্তা পাতাটা পুরো লাগবে না, একটুখানি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই দক্তা পাতাকে তামাক পাতাও বলা হয়ে থাকে। এই পাতাটার গন্ধ ইঁদুর একদমই সহ্য করতে পারে না। আপনারা সিগারেটের মধ্যে যে তামাকু থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি চিনি, যাতে ইঁদুর খুব তাড়াতাড়ি চলে আসে এটাকে খেয়ে নিতে। এবার জল দিয়ে এটাকে মেখে নিচ্ছি। বন্ধুরা, আপনাদেরকে আগেই বলেছি এটাকে একটু নরম করে মাখতে হবে, কারণ ইঁদুর যদি এক থেকে দুদিন পরে খায় তাহলে এটা শক্ত হয়ে যাবে। দেখুন, এটা মেখে নিয়েছি। এখন এটাকে ছোট টুকরো করে নিচ্ছি। বন্ধুরা, এটা যদি ইঁদুর খায় তাহলে ইঁদুরের নেশা হয়ে যাবে, আর নেশার ঘোরে ইঁদুরের মাথা ঘুরতে থাকবে। তখন ইঁদুর বাড়ি থেকে বাইরে বেরিয়ে যাবে আর ভুল করেও আপনার বাড়িতে ফিরে আসবে না। বন্ধুরা, আমি দুটি পদ্ধতি দেখিয়ে দিলাম। এবার যেখানে খুব ইঁদুরের উৎপাত হয় সেখানে এই বলগুলি রেখে দিতে হবে। ইঁদুর একবার খেলে আর আপনার বাড়িতে দ্বিতীয়বার আসবে না। বন্ধুরা, আশা করি আজকের ভিডিও আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।